হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. এই কদিন ধরে এতই ব্যস্ত হয়ে পড়েছি যে ঠিকঠাক তোমাদের সঙ্গে প্রতিদিন এসে আড্ডা মারবো সেটুকুনিও সময় হচ্ছে না। আসলে পরীক্ষা একদম দোরগোড়ায়। তোমাদেরকে বলেইছিলাম বাবানের হাফ ইয়ারলি শুরু হবে। এবার আজকে ওদের লাস্ট স্কুল ছিল, মানে হাফ ইয়ারলির আগে, কারণ প্রত্যেক বছর হাফ ইয়ারলি আর অ্যানুয়ালের আগের দিন ওরা স্টাডি লিভ পায়। তাই সেই হিসাবে ও আজকে লাস্ট স্কুল গেছিলো, কালকে তো স্কুল ছুটি আছে, পরশু থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। মনে আছে গতকাল রাত্রে যে পোলাওটা বানিয়েছিলাম ডালিয়ার, রাত্রে যখন বানালাম তখন আমাকে বলল, মা আমাকে পরের দিন একটা স্কুলে টিফিনে দিও। দেখো টিফিনে দিয়েছিলাম, একটা দানাও যদি ও খায়, পুরো টিফিনটা রিটার্ন নিয়ে চলে এসছে। মানেই বুঝলাম না, রাত্রিবেলা অত ভালোভাবে খেলো, স্কুলে অথচ যে কী করে এরা টিফিন খায় না, আমার মাথাতেই ঢোকে না। আমাদের সময় তো আমরা টিফিন ওয়েট করতাম যে কখন টিফিন টাইম আসবে, নিজেরা এবং বন্ধুবান্ধবদের সকলের টিফিন একসঙ্গে নিয়ে বসে মজা করতে করতে খাবো। এখনকার বাচ্চাদের প্রায়ই আমি শুনি যে কেউ টিফিন খেয়ে আসে না, এরা টিফিন টাইমে করে কি, আমার সত্যিই খুব অদ্ভুত লাগে। আর এদিকে আজকে আমি বানাবো খিচুড়ি, কারণ জানো এই পরীক্ষার জন্য ভালোভাবে না রান্না হচ্ছে না ঠিকঠাক খাওয়া হচ্ছে। যখন যেমন পাচ্ছি একবারে রান্না করে রাখার চেষ্টা করছি, সেটা দিয়েই চলে যাচ্ছে। তাই জন্য আজকে ভেবেছি একদম খিচুড়ি বানিয়ে নেব। যেহেতু এরা খিচুড়ি সবাই ভালো খায়, তাই জন্য আলাদা আলাদা আর পদ করতে হবে না। আজ সন্ধেবেলায় কৌশিক ফোন করে আমাকে বলেছিল যে আজকে ওদের অফিস থেকে বেরোতে দেরি হবে, সেই হিসাবে ঢিলে তালে করছিলাম আর কি। দেখতে দেখতে 9টা বেজে গেছে, খাওয়ার চাপাইনি। আর এ বাবু পড়ে পড়ে ক্লান্ত হয়ে গেছে, ঘুম এসে গেছে, বারবার চোখ ডলছে আর বলছে মা এবার খেতে দাও, আমি ঘুমোবো। খেতে দেবো কি, খাবারই তো তৈরি হয়নি। তাই জন্য ঝটপট আজকে খিচুড়িটা বানানোর আগে চাল ডাল আজকে একসঙ্গেই ভেজে ধুয়ে নিয়েছি, কারণ একসঙ্গেই চাপিয়ে দেব, একদম সময় নেই। আর এদিকে খিচুড়ির আগে আমি একটা মশলা তৈরি করে রাখি। এই মশলাটা না আমি খিচুড়িতে 3 ভাগে দিই। একবারে একদম প্রথমে যখন আমি চালটা সেদ্ধ করি, আর তারপর মাঝখানে যখন মশলাটা কষাই, আর একদম শেষে যখন খিচুড়িটা নামাই তার আগে ঘি আর এই মশলাটা দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখি। এবার যেহেতু আজকে একসঙ্গেই করব, তাই জন্য চাল ডালটা যখন সেদ্ধ বসিয়েছি তখনই একেবারে মশলাটা দিয়ে দিয়েছি।
ওদিকে বাবানের এমন খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, আমাকে বলছে মা একটু আলু ভেজে দাও। দাঁড়াও একটা মজার বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আমি গোল গোল করে আলু ভাজছিলাম, কারণ কৌশিকের না এই গোল আলু ভাজা খিচুড়ির সঙ্গে ভালো লাগে। এবার দেখো না জানি এরকম একটা ছোট্ট পিস হঠাৎ করে এরকম ফুচকার মতন ফুলে গেছে, কি অদ্ভুত। বাকিগুলো কিন্তু হয়নি, ওই পিসটাই কেন জানি এরকম টোপরের মতন ফুলে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আসলে এখন আলু ভাজাটা চাইছে কেন, তাহলে খেলে ওর নাকি ঘুমটা খানিকক্ষণ যাবে। কিন্তু দেখতে দেখতে এমনই দেরি হয়েছে, বললাম না একটু রাত করে খাবারটা চাপিয়েছি, তাই এখন যদি আলু ভাজাটা দিয়ে দিই তাহলে আর খেতে চাইবে না। তাই কেটে রেখেছি লম্বা লম্বা করে। ও আবার গোল আলু ভাজা পছন্দ করে না, একেবারে খেতেটা ওকে দিয়ে দেব। আর আজকে একদম শর্টে আমি রান্নাটা করেছি খিচুড়ি। দেখো রান্নার তো প্রত্যেকের নিজের নিজে একটা স্টাইল থাকে। আমি না বিভিন্ন সময় স্থানকাল পাত্র বুঝে বিভিন্ন রকমভাবে রান্না করি। আজ যেমন প্রচণ্ড দেরি হয়ে গেছে বলে একদম যতটা তাড়াতাড়ি হয় সেইভাবেই খিচুড়িটা করলাম। দাঁড়াও একটু কড়া ধুয়ে গরম জলটা করে নিয়ে না খিচুড়ির মধ্যে ঢেলে দিই, কারণ এমনিতেও এরা একটু পাতলা খিচুড়ি খায়। তার ওপরে যখন মশলাটা কষাতে গেছিলাম হলুদ দিতেই ভুলে গেছিলাম, তাই জলটার মধ্যে একটু হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিলাম, নয়তো কাঁচা গন্ধ ছাড়ে জানো তো। ব্যাস আমার খিচুড়ি রেডি। এবার যে মশলাটা বললাম একদম লাস্টেও দিই, সেটাকে দিয়ে তার সঙ্গে একটু ঘি দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। এই মশলাটা খিচুড়িতে পড়লে তার সঙ্গে ঘি যখন পড়ে কী যে সুন্দর একটা টেস্ট আর গন্ধ বেরোয়, যদি তোমরা না এটাকে ইউজ করো তোমরা বুঝতে পারবে না। ব্যাস আমার খিচুড়ি রেডি, ছেলেটাকে খেতেও দিয়ে দিই। আর এখানেই আমি আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।